শিক্ষার মধ্যে আলোচনা করেছিলাম যে ডায়াবেটিস বাড়লে, বেড়ে গেলে, অনিয়ন্ত্রিত থাকলে কি কি লক্ষণগুলো প্রকাশ পাবে। তো আমরা অনেকেই সেক্ষেত্রে বুঝি না যে আসলে ডায়াবেটিস কোনো স্পেসিফিক অঙ্গের রোগ না, ডায়াবেটিস হচ্ছে রক্তের সুগার বেড়ে যাওয়া। তো রক্ত চলাচল আছে এমন সব জায়গায় ক্ষতিগ্রস্ত করবে। সো ডায়াবেটিস বাড়লে কি হবে? প্রথমত সব লক্ষণ থাকবে না, কিছু কিছু লক্ষণ থাকবে। প্রথমত হচ্ছে শরীর দুর্বল লাগবে, হুম ল্যাথার্জিক লাগবে, মাথা ঘোরাবে, হুম তারপর কি হতে পারে? হাত পা ব্যথা করবে, মাসেলগুলা ব্যথা করবে, ক্র্যাম্পিং হবে, ঝিমঝিম করবে, অবশ অবশ লাগবে, টিংলিং সেন্সেশন হবে। হুম অনেক সময় হাত পায়ের তলা জ্বলবে, নির্দিষ্ট কোনো জয়েন্টের ব্যথা বেড়ে যাবে, হুম স্পেশালি শোল্ডার জয়েন্ট। হুম এখানে কি হয়? অ্যাডহেসিভ ডায়াবেটিক ক্যাপসুলাইটিস হতে পারে। তারপর যেটা হচ্ছে যে ঘাড়ে ব্যথা বেড়ে গেল, কোমরের মাংসে ব্যথা বেড়ে গেল।